নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা মূলত আলোচনা করব মেষ রাশি জাতক জাতিকাদের নিয়ে, তাদের বর্তমান কিছু সমস্যা এবং কবে হবে সমাধান, সেই সমাধানের রাস্তা বা সমাধানের সময়কাল আজকে আমরা নিরূপণ করার চেষ্টা করব। আপনারা জানেন কালপুরুষের রাশিচক্রের সর্বপ্রথম রাশি হল মেষ, যার অধিপতি গ্রহ হলেন মঙ্গল। এই রাশিটি অগ্নিতত্ত্বের রাশি এবং নিশ্চিতভাবেই চর প্রকৃতির রাশি। মেষ রাশির বর্তমানে কিছু গ্রহগত অবস্থান অনেক বেশি শুভ, তবে সব দিকে যেমন শুভ হয় না, দিনের পরে রাত আসে, রাতের পরে দিন আসে, এটা তো স্বাভাবিক নিয়ম। মেষ রাশির যেমন কিছু শুভ সমন্বয় রয়েছে, যার মধ্যে একাদশস্থ শনির অবস্থান, দ্বিতীয়স্থ বৃহস্পতির অবস্থান, তেমনই কয়েকটি সংযোগ রয়েছে যেগুলো কিন্তু আপনার জন্য বেশ সমস্যা বৃদ্ধিকারক বা সমস্যাদায়ক। প্রথমত কেতুর ষষ্ঠস্থ অবস্থান আপনার রোগ ব্যাধি স্বাস্থ্যজনিত নানা প্রবলেমকে রিপ্রেজেন্ট করে। বিগত আমরা প্রায় এক বছর ধরে দেখেছি মেষ রাশির জাতক জাতিকাদের কোনো না কোনো স্বাস্থ্য নিয়ে প্রচুর চিন্তা। আজকে এই প্রবলেম, কালকে আর একটা প্রবলেম। বারংবার আপনি যতবার হেলথকে পুরোপুরি কিওর করার চেষ্টা করেছেন, পুরোপুরি সাউন্ড করার চেষ্টা করেছেন, আপনি কিন্তু পারেননি। কোনো না কোনো প্রতিবন্ধকতা বারংবার এসেছে, কোনো কোনো ক্ষেত্রে প্রতিবন্ধকতার পরিমাণ বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, চিন্তার পরিমাণ বেড়েছে, আবার কোনো কোনো ক্ষেত্রে পরিমাণ কম, সমস্যা কম, বাট কিছু মেনটেনেন্স করার প্রয়োজনীয়তা ছিল, লাইফস্টাইলকে কিছু পরিবর্তন করার প্রয়োজনীয়তা ছিল, সেগুলো আপনি করেছেন এবং অলমোস্ট কিছু কিছু ক্ষেত্রে ভালো আছেন। তবে কি ম্যাক্সিমাম ক্ষেত্রেই বলা যেতে পারে যে কোনো একটি ডিজিজ আপনি জানেন না আদৌ কী হয়েছে, বাট এমন কিছু সিমটম আসছে, আপনি টেস্ট করছেন একের পরে এক, কিন্তু আপনি প্রপার রিজন খুঁজে পাচ্ছেন না। আমি আপনায় বলি, যদি মেষ রাশির জাতক জাতিকাদের এহেন স্বাস্থ্যজনিত সমস্যা প্রকৃত অর্থে থেকে থাকে, তাহলে সেই সমস্যা দু হাজার পঁচিশের মে মাস থেকে কিন্তু অনেকটাই থাকবে না, অনেকটাই কমে যাবে বলে আমি অন্তত মনে করি। অর্থাৎ প্রথমত আমি মনে করি মেষের হেলথ রিলেটেড একটা প্রবলেম রয়েছে, যেটি মেন্টাল হেলথকেও কিন্তু অনেকটাই নাড়াচাড়া দিচ্ছে। মানে হয় না যে শারীরিক স্বাস্থ্যের সমস্যা হলে মানসিক সমস্যা আসে, মানসিক চাপ আসে, এটা স্বাভাবিক। আবার মানসিক চাপ আসলে তার প্রভাব অনেক সময় শারীরিক ক্ষেত্রেও আসে। তো দুটো বিষয় না কো রিলেটেড। তাহলে মেষ রাশি স্বাস্থ্যজনিত সমস্যার পজিটিভিটি দেখতে পাচ্ছি। দ্বিতীয়ত, মেষের শত্রু সংখ্যা প্রচুর। আপনি বলতে পারেন দাদা কেন বললেন? দেখুন, ষষ্ঠ ভাব এবং দ্বাদশ ভাব দুটি ঘরেই আমরা কেতু এবং রাহুর মতো প্ল্যানেটের অবস্থান লক্ষ্য করতে পারছি, যে কারণে যেমন একেধারে গুপ্ত শত্রুর সংখ্যা আপনাদের বেড়েছে। শত্রু প্রত্যেকের থাকে, আমার আছে, আপনার আছে, প্রত্যেকের আছে, কিন্তু শত্রুর সংখ্যা এবং শত্রু থেকে কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছেন সেটি কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ।
আমি মনে করি মেষ রাশির জাতক জাতিকাদের শত্রু আছে খুব কাছের মানুষগুলো। Mesh well maintained lifestyle maintain করতে পছন্দ করে। হাজার হাজার বন্ধু পরিচিত থাকলেও সবার সাথে যে মনের কথা শেয়ার করে একদমই কিন্তু নয়। কিন্তু তার মধ্যেও তাদের যে সিলেক্টিভ ফ্রেন্ড সার্কেল রয়েছে সেখানে কিন্তু ডিস্টার্বিং এর জায়গা দেখতে পাচ্ছি। অনেক ক্ষেত্রে রিলেটিভসদের মধ্যে থেকে শত্রুতার জায়গা আসছে। আবার অনেক ক্ষেত্রে মেষের যে অ্যাপিয়ারেন্স সেটা এতটাই চার্মিং, অনেকে মনে করেন যে মেষ হয়তো খুব বেশি চালাক চতুর রাশি। ডেফিনেটলি বুদ্ধি তো থাকবেই, না হলে জীবনে ডেভেলপমেন্ট হবে কি করে। কিন্তু মেষ কিন্তু ধূর্ত নয়, আর এটা কিন্তু ভুলে গেলে হবে না। মেষের সাথে ছোটোখাটো কেউ বাধা বিঘ্নে জড়াতে আসলে মেষ কিন্তু অনেক সময় খুব হার্ট হয়ে যায়। মেষকে ছোট্ট একটা কথা যদি কেউ বলে না, অনেকদিন মনে রাখি, কষ্ট পায়, ক্ষতি করবে না কারোর, কিন্তু কষ্ট পাবে। আমাকে বলল, মেন্টালি ডিস্টার্বড হয়ে গেল, ছোট ছোট ঘটনা, ছোট্ট ঘটনা, হয়তো অফিস করতে গিয়েছে, বস তাকে ছোট্ট একটা প্রশ্ন করলো, সন্দেহ চোখে দেখলো, মেষ ওটা নিয়ে হয়তো কয়েক রাত ঘুমাতে পারবে না। তাই মেষের শত্রু, মেষের বন্ধু, সমস্ত বিষয়কে ওয়েল মেইনটেন্ড হওয়া জরুরি, প্রয়োজনীয়। বর্তমানে সেখানে একটা ডিস্টারবেন্স দেখতে পাচ্ছি। তাই আমি মনে করি মেষের যে শত্রু সমস্যা রয়েছে সেটা গুপ্ত শত্রু হোক, সেটা ওপেন এনিমি হোক, উভয় ক্ষেত্রেই কিন্তু পজিটিভিটির মাত্রাটা মে মাস থেকে বৃদ্ধিপ্রাপ্ত হবে। কারণ রাহু কেতুর সঞ্চারের পরিবর্তন, অ্যাক্সিসের পরিবর্তন আমরা মে মাসেই দেখব। মেষ রাশি জাতক জাতিকাদের আরো কয়েকটি সমস্যা আছে বটে। রিলেশনশিপ নিয়ন্ত্রণ করার ক্ষেত্রেও বাধা বিঘ্ন আসছে। সম্পর্ক নিয়ে মেষের এত বেশি উত্থাল পাতাল অবস্থা জীবনচক্রে খুব কম সময় এসেছে বলে আমি মনে করি। যদিও একেবারে যে সম্পর্ক ইতি হয়ে গেছে সেটাও আমি মনে করছি না, বাট সম্পর্ক নিয়ে যে ডিস্টারবেন্স, উথাল পাতাল অবস্থা বারংবার আপনার জীবনচক্রে আসছে, সেটিকে অস্বীকার করার মতো কোনো অবকাশ আমার কাছে নেই। আমি মনে করি যে সমস্ত মেষরাশি জাতক জাতিকাদের এক্স্যাক্টলি সেম প্রবলেম ফেস হচ্ছে তাদের কিন্তু পজিটিভিটি বাড়বে। আর আয় নিয়ে যাদের সমস্যা, মূলত সমস্যা আয়ের থেকে বেশি ব্যয় নিয়ে। আয় আপনি করছেন, ঈশ্বরের আশীর্বাদে, শ্রী গণেশের আশীর্বাদে আপনার আয়ের জায়গাটা খারাপ নয়, কিন্তু অতিরিক্ত ব্যয় এবং সেই ব্যয়কে আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন না। কারণ কিছু কিছু ক্ষেত্রে আপনি এত বেশি আবেগী হয়ে ব্যয় করছেন। মেষের এমনিতেও একটা সেই খরচ করার টেন্ডেন্সি আমরা দেখতে পাই, ত্যাগের টেন্ডেন্সি প্রচুর পরিমাণে থাকে, খরচ করার টেন্ডেন্সি প্রচুর পরিমাণে থাকে। হঠাৎ করে খরচ করে ফেললাম, একটা জিনিস দেখলাম হয়তো এখন প্রয়োজনও নেই। মেষরাশি জাতক জাতিকাদের বাড়িতে এমন অনেক জিনিস থাকে তারা সেটা কোনোদিন ছুঁয়েও দেখেনি কেনার পর, অ্যান্ড that is fact.
বাট তবুও তারা কেনে, তারা ক্রয় করতে ভালোবাসে, মেষের জাতিকারা শপিং করতে ভালোবাসে। তাই তাদের ক্ষেত্রে আমরা দেখব যে বাজেট নিয়ন্ত্রণে একটা প্রবলেম রয়েছে এবং দ্বাদশস্থ রাহু সেই আগুনে ঘিয়ের মতো কাজ করছে। তো বেসিক্যালি এমনি খরচ করার মানসিকতা, তারপরে আবার রাহুর উপস্থিতি, তো যে কারণে হচ্ছে কি অনিয়ন্ত্রিতভাবে আপনার খরচ বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। আপনি হিসেব করে দেখুন দু হাজার চব্বিশ এবং দু হাজার তেইশ এই দুটি বছরের মধ্যে আপনার খরচের আকাশ পাতাল ডিফারেন্স আছে কি নেই। আগে যে খরচ করতেন তার থেকে খরচ হান্ড্রেড পার্সেন্ট বেড়েছে বলে আমি অন্তত মনে করি। দু হাজার তেইশের থেকেও দু হাজার চব্বিশে আপনার এক্সপেন্সের মাত্রাটা কিন্তু বেশি, বিশেষ করে দু হাজার তেইশের সেপ্টেম্বরের পর থেকে এক্সপেন্সের মাত্রা আপনার বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, and that is the fact. তাহলে মেষের সমস্যাগুলির মধ্যে আমরা কিছু কিছু সমস্যাকে আইডেন্টিফাই করলাম, যার মধ্যে প্রথমত ছিল হেলথ, দ্বিতীয়ত ছিল আপনার শত্রু সমস্যা, তৃতীয়ত আমরা লক্ষ্য করতে পারলাম আপনার মানি ম্যানেজমেন্ট, বাজেট ম্যানেজমেন্টে প্রবলেম, চতুর্থত আমরা দেখলাম সম্পর্ক জীবনের ক্ষেত্রেও নানা রকমের টানা পড়েন। তবে এখানে কি ইতি, আর কি কোনো সমস্যা নেই? কর্মজীবনে প্রবলেম আছে, মেন্টাল প্রেশার প্রচুর পরিমাণে আছে, লিগাল প্রবলেম নিয়ে ভয়ে আছেন অনেকে। মেষ রাশির বহু জাতক জাতিকারা লিগাল প্রবলেম নিয়েও একটা ডিস্টারবেন্স, মেন্টাল প্রেশারের মধ্যে রয়েছেন। বিশেষ করে মেষ রাশির যারা একটু ভালো জব করেন, ভালো কর্মজীবনে আছেন, তাদের এই টেন্ডেন্সিটা কিন্তু বেড়েছে, যদিও সেটা মিনিমাইজ হয়ে যাবে জানুয়ারি থেকে। এবং আমি আপনাকে অ্যাসিউরিটি দিচ্ছি, যারা হসপিটালে জব করেন, মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা হসপিটালে জব করেন, ডক্টর, নার্স, ফার্মাসিস্ট, অর্থাৎ যারা মেডিকেল প্রফেশনে আছেন, তাদের কিন্তু পজিটিভিটি বাড়বে। দেখুন, দ্বাদশ ভাব হসপিটালকে রিপ্রেজেন্ট করে, শয্যাকে রিপ্রেজেন্ট করে, বেডকে রিপ্রেজেন্ট করে। তাহলে মেষ রাশির যে সমস্ত জাতক জাতিকারা একে তো মেডিকেল প্রফেশনে আছেন, হেলথ কেয়ার সেক্টরে রয়েছেন, বা ল লিটিগেশনকে ডিরেক্টলি যারা হেল্প করেন মানুষকে বের করে আনতে, অর্থাৎ লয়ার রয়েছেন যারা, অ্যাডভোকেট রয়েছেন যারা, তাদের কিন্তু ডেভেলপমেন্ট হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। তার মানে এটা বলা যেতে পারে ল রিলেটেড প্রফেশনে যারা আছেন, মেডিসিন, হেলথ কেয়ার সেক্টরে যারা রয়েছেন, যারা শয্যা বা আসবাবপত্রের ব্যবসা করেন, অনেকেই আছেন বিজনেস করেন, তাদের ইমপ্রুভমেন্ট হবে। বর্তমান সমস্যার মধ্যে একদম যেগুলোই জরুরি, যেগুলো অনেক বেশি, সেগুলো নিয়েই আলোচনা করছি। দেখুন, মেষের অনেকের লোন হয়ে গেছে। এবার লোন আপনি তো জানেন, কেউ কি আর সাত করে লোন করে? কেউ চায় যে তার দশটা লোন চলুক, পাঁচটা লোন চলুক, কেউ চায় না। প্রয়োজন অনেক সময় করতে হয়, অনেক সময় দেখা যায় সবার লাইফ তো আর সমান না, সবার লাইফ তো অতটা ইজি না, সবাই যেটা চাই সবসময় সেটা পায় না, অনেক প্রতিবন্ধকতা জীবনচক্রে আসে। ওভারঅল আমি মনে করি মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে প্রবলেমগুলো, এই যে সমস্যাগুলো, যেখানে মানিটারি একটা প্রবলেম, আপনি এত বেশি খরচ করেন, অনেক জিনিস ইএমআই এ কিনেছেন, তার মানে মানি ম্যানেজমেন্ট is necessary. এবং আমি আপনাকে বলবো এই সময়ে ফাটকা, শেয়ার মার্কেট, খুব ভালোভাবে শুনুন, ফাটকা শেয়ার মার্কেট রিলেটেড বিষয় থেকে দূরে থাকুন। যত বেশি দূরে থাকবেন তত ভালো থাকবেন। জানুয়ারির আঠাশ তারিখ থেকে দ্বিতীয় পতি গ্রহ তুঙ্গস্থ হবে মীন রাশির ঘরে। খরচ বৃদ্ধি পাওয়ার থেকেও বড় কথা আয় বাড়বে, and it's very confirm from me. আমি আশা রাখবো মেষ রাশির যে যে সমস্যাগুলো নিয়ে আমরা আলোচনা করলাম, এসেনশিয়াল সমস্যাগুলো নিয়ে আলোচনা করলাম, সেগুলোর অতি দ্রুত সমাধান হোক। যদিও আমি টাইম লাইন আপনাদের সাথে শেয়ার করার ক্ষুদ্র প্রয়াস করেছি মাত্র। আগামী বছর সাড়ে সাতি শুরু হবে, আমি প্রথমেই আপনাদের আগে ভিডিওতে জানিয়েছি, সেটা নিয়ে ভয় না পেতে। অনেক ভালো থাকতে হবে, অনেক ভালো থাকুন আপনারা, অনেক বেশি সুস্থ থাকুন। এরকম আরও অ্যাস্ট্রোলজিক্যাল ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।